সো রাস্তায় অনেক বৃষ্টি, আর এই বৃষ্টিটা দেখে আমার একজনের কথা মনে পড়ে গেছে গা। আর নামটা হচ্ছে গা মুগ্ধ ভাই, মুগ্ধ। আপনারা চিনে থাকবেন। এই পানি লাগবে কার, পানি লাগবে। পানি লাগবে কারো, এই কথাটা শেষ কথাই ছিল ওনার এটাই যে পানি লাগবে কারো। তো উনি অন্য যান বাসের দিকে নিজের জানে দিয়ে দিছে উনি। আর ওনার আম্মুর একটা কথা আমার এখনো কানে বাজতেছে যে আমার ছেলেটা জুতো হারায় ফেলতো, উনি মুগ্ধ ভাই, মরহুম মুগ্ধ ভাই, উনি জুতো হারায় ফেলতো। তো ওনার আম্মু, উনি আন্দোলনে যাওয়ার আগে ওনার আম্মু বলতেছিল যে বাবা যাই করিস জুতোটা হারাইস না, জুতাটা সাবধানে সামলায় রাখিস। ওনার আম্মু ওনাকে জুতাটা কিনা দিছে, নতুন জুতা। তো এখন ওনার আম্মু বলতেছে যে জুতা ঠিকই আসছে, কিন্তু আমার ছেলে আর আসে নাই। আমার খুব কষ্ট লাগছে। আন্দোলন যেটার জন্য হচ্ছে সেটা যেন সফল হোক। আর আমি নিজেও একজন ছাত্র, আমি চাই আমরা যে আন্দোলন করতেছি তা যেন সফল হোক। আর উনি যেন জান্নাতবাসী হয় মুগ্ধ ভাই। আর যারা ছাত্র মারা গেছে আন্দোলনে, ওনারা সবাই যেন শহীদ মর্যাদা হয়, আল্লাহ যেন ওনারা সবাইকে জান্নাতের জন্য কবুল করে নিক, আমিন।